বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। Nature and Tech B D channel এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে বা নতুন এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহফুজ আলম। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে <clears throat> পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কিত। তো সবাই কম বেশি অবগত রয়েছেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রায় এক লক্ষ প্রার্থী নিয়োগের লক্ষ্যে বা নিয়োগের নিমিত্তে এখন বর্তমানে আসলে প্রার্থীদের কাছ থেকে আবেদন আবেদন নেওয়া হচ্ছে। তো আবেদন কিভাবে করবেন সেটা আপনারা এই যে N G E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ, এখানে গেলেই কিন্তু আপনার আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন, ই অ্যাপ্লিকেশন। দেন হচ্ছে আপনার এই গো টু অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে যাবেন, প্রসিড। তো এখানে যাওয়ার পর কিন্তু অনেকেই হতাশ হচ্ছেন, কারণ দেখুন যে <clears throat> এখানে কিন্তু শুধুমাত্র ষোলোতম নিবন্ধনধারী যারা এবং সতেরোতম যারা তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারতেছে। বাকি পূর্ববর্তী যেই এক থেকে পনেরোতম নিবন্ধনের প্রার্থী যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারতেছে না, যেটি অবশ্যই তাদের জন্য বেশ হতাশার এবং দুঃখজনক। তো <clears throat> যদিও পূর্ব থেকেই NTRCA বলে আসছিল যে সনদের মেয়াদ থাকবে তিন বছর, <coughs> অর্থাৎ সে অনুযায়ী কিন্তু পনেরোতম বা তার আগের যারা সার্টিফিকেটধারী প্রার্থী বা নিবন্ধনধারী প্রার্থী তারা এখানে আবেদন করতে পারবে না, এমনটি পূর্ব থেকেই অনুমেয় ছিল। কিন্তু যখন এই প্রার্থীরা যখন আসলে আন্দোলন করে বা সংগ্রাম করে যখন এনটিআরসির অফিসের সামনে গিয়েছিল, তখন কিন্তু NTRCA যে চেয়ারম্যান ছিল তিনি কিন্তু বলেছিল যে এটি আসলে ফেসবুকে একটি গুজব এসেছে যে সনদের মেয়াদ তিন বছর, এটি তাদের কোনো ভাষ্য না। কিন্তু তখন তিনি অস্বীকার করলেও এখন কিন্তু ঠিকই দেখা যাচ্ছে যে আসলে সনদের মেয়াদ তিন বছর যেটি তারা বলেছে সেটি তারা সেই অনুযায়ী আগাচ্ছে, এবং এখানে শুধুমাত্র ষোলোতম এবং সতেরোতম যারা তারাই আবেদন করতে পারবে। এটি এক ধরনের প্রহসনের গণবিজ্ঞপ্তি। কারণ হচ্ছে যে আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি সেখানে প্রায় সেখানে প্রায় ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শূন্যপদ, অর্থাৎ প্রায় এক লক্ষের কাছাকাছি শূন্যপদ, এবং প্রতিটি প্রতিষ্ঠানই বলতে গেলে শিক্ষক সংকট রয়েছে কম বেশি। তো শিক্ষক সংকটের কারণে কিন্তু তাদের যে চলমান যে কারিকুলাম সেটি কিন্তু তাদের জন্য চালানো বেশ অসুবিধার <clears throat> বা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এমত অবস্থায় অনেকেরই প্রত্যাশা ছিল যে হয়তোবা এই গণবিজ্ঞপ্তিতে বিশাল সংখ্যক শূন্যপদ ফিল আপ হতে যাচ্ছে বা পূর্ণ হতে যাচ্ছে, এর মাধ্যমে হয়তো টিচার সংকট বা শিক্ষক সংকট কিছুটা হলেও কাটিয়ে ওঠা যাবে বা শিক্ষক সংকট থাকবে না, এমনটি মনে করা হয়েছিল।
এবং যারা প্রার্থী নিবন্ধনধারী তারাও বেশ আশায় থেকেছিল যে হয়তো এবার তাদের নিয়োগ হবে। কারণ হচ্ছে এক হচ্ছে যে শূন্যপদের সংখ্যা অত্যাধিক এবং দেন হচ্ছে দেন হচ্ছে যে আসলে শূন্যপদের সংখ্যা অত্যাধিক এবং দেন হচ্ছে যে ইন্ডেক্সধারী যারা প্রার্থী তারা কিন্তু এখানে আবেদন করতে পারতেছে না। ফলে যেটি হয় যে ফ্রেশ ক্যান্ডিডেট যারা তাদের নিয়োগ পাওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা অনেক বেশি ছিল। কিন্তু এটি অবশ্যই একটু হতাশার বিষয় যে শুধুমাত্র ষোলোতম এবং সতেরোতম নিবন্ধনধারী আবেদন করতে পারবে, বাকি প্রার্থীরা পারবে না। তো এটি এক ধরনের আসলে প্রহসন। কারণ হচ্ছে দেখুন যে যেখানে শূন্যপদের সংখ্যা এক লক্ষের কাছাকাছি, সেখানে ষোলোতম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী আছে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ জন। আমরা ধরে নেব যে আমরা জানি যে প্রিভিয়াস যে গণবিজ্ঞপ্তি চতুর্থ বা তৃতীয় বা বিশেষ গণবিজ্ঞপ্তি, সেই সমস্ত জায়গায় কিন্তু ষোলোতম নিবন্ধনের উত্তীর্ণ প্রার্থী যারা তারা কিন্তু এর পূর্বে দুটি বড় ধরনের গণবিজ্ঞপ্তিতে পার্টিসিপেট করার সুযোগ পেয়েছিল। একটি হচ্ছে তৃতীয় এবং চতুর্থ এবং মাঝখানে যেই স্পেশালাইজড গণবিজ্ঞপ্তি বা সার্কুলার সেখানে তারা পার্টিসিপেট করতে পেরেছে। যার ফলে এখানে ধরে নেব যে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ জন, এখান থেকে ম্যাক্সিমাম নয় হাজার প্রার্থী থাকতে পারে। বাদবাকি প্রার্থীদের জব হয়ে গিয়েছে বা চাকরি হয়ে গিয়েছে অথবা শিক্ষকতা থেকে তারা অন্য কোথাও, অর্থাৎ যারা এখানে টিকেছে নিবন্ধনে টিকলেই যে সে নিবন্ধনের চাকরি করবে এমনটা না, তার হয়তো অন্য কোথাও হয়ে গেলে সে কিন্তু অন্য কোথাও ডাইভার্ট করছে এমন প্রার্থীও থাকতে পারে। তো সেই হিসেবে আমরা ধরে নিয়েছি এখান থেকে ম্যাক্সিমাম নয় হাজারের মতো প্রার্থী থাকতে পারে এবং যেটি সতেরোতম এখানে সমস্ত প্রার্থী হয়তো থাকবে, কারণ এরা কোনো গণবিজ্ঞপ্তিতে পার্টিসিপেট করার সুযোগ পায়নি। এখানে উত্তীর্ণ হয়েছে চূড়ান্তভাবে ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন। কিন্তু তাই বলে ভাবার কোনো কারণ নেই। আচ্ছা, এখানে এতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তেইশ হাজার নয়শো পঁচাশি জন। কিন্তু ভাবার কোনো কারণ নেই যে এই সব প্রার্থী এখানে অনেকের মনে আসতে পারে যে সতেরোতম যারা তারা হয়তো প্রিভিয়াস কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি, তাই এখানে সবাই পার্টিসিপেট করবে। এখানেও কিন্তু তাদের আসলে এক ধরনের তাদের সাথে প্রহসন করা হয়েছে। তেইশ হাজারের ভিতরে আমরা মনে করি যে কমসে কম ওয়ান থার্ড অর্থাৎ তিন ভাগের এক তিন ভাগের এক ভাগ প্রার্থী রয়েছে যাদের পঁয়ত্রিশ এক্সিড হয়ে গিয়েছে। অর্থাৎ এই এই যে শততম সার্কুলার সেটিকে নিয়ে শুরু হয়েছিল দু হাজার বিশ সালে এবং এটি সম্পন্ন চূড়ান্তভাবে রেজাল্ট হলো দুই হাজার চব্বিশ সালে। তাহলে এই যে প্রায় চার বছর বা চার বছর অধিক সময় চলে গিয়েছে, এর ভিতরে অনেক প্রার্থীরই পঁয়ত্রিশ এক্সিড করে গিয়েছে বয়স, যার কারণে তারাও এখানে পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছে না। অর্থাৎ এখানে আপনি এই যে তেইশ হাজার নয়শো পঁচাশি জন, এখান থেকে ম্যাক্সিমাম হয়তো বারো হাজার প্রার্থী থাকতে পারে যারা কিনা এই ফিফথ সাইকেল সার্কুলার বা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অংশগ্রহণ করতে পারবে। তো বারো, আর এখানে আমরা প্রিভিয়াস ধরেছি যে নয়, বারো নয় অলমোস্ট বিশ হাজার বা বাইশ হাজার। এখানে গণবিজ্ঞপ্তিতে শূন্যপদের সংখ্যা ছিল প্রায় শূন্যপদের সংখ্যা ছিল প্রায় এক লক্ষের কাছাকাছি। সেখান থেকে আমরা প্রার্থী এই ষোলো সতেরো মিলিয়ে ম্যাক্সিমাম বিশ থেকে বাইশ, এর বেশি হওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ তারা আবেদনের সুযোগ পাচ্ছেন। তো তারা আবেদনের সুযোগ পাচ্ছে, তাদের যদি যারা ফোরটি পার্সেন্টের উপরে নাম্বার অর্থাৎ একচল্লিশ বিয়াল্লিশ, তারাও যদি তাদেরও যদি নিয়োগ দেওয়া হয়, এরপরে প্রায় আশি হাজারের মতো শূন্যপদ ফাঁকা থাকতে আছে। তো এটি কেন করা হলো এটি এটি আসলে কোনোভাবেই বোধগম্য নয়। যেই লোক সনদ অর্জন করেছে সনদের মেয়াদ ছিল আজীবন, তো সেটিকে কেন হঠাৎ করে তিন বছর করা হলো? আবার তিন বছর তাদের তাদের বেলায় একজন লোক গ্র্যাজুয়েট পাশ করে বা মাস্টার্স পাশ করে, তার সনদের মেয়াদ হবে তিন বছর। এবং আপনারা অনেকে অবগত রয়েছেন যে এখন নিবন্ধন পরীক্ষা আসলে অনেকটা বিসিএস পরীক্ষার আদলে নেওয়া হচ্ছে, যে প্রিলি দেন হচ্ছে <clears throat> লিখিত পরীক্ষা, দেন হচ্ছে ভাইবা। এবং এমনও দেখা গিয়েছে যে যেই লোক বিসিএস এ টেকে সে কিন্তু নিবন্ধন পরীক্ষা টিকে নেয়, এমন এমন ঘটনাও ঘটেছে। এবং নিবন্ধনে আমরা এমনটাও শুনেছি যে অর্থাৎ প্রিলিতে পাশ করার পরে লিখিততে সে যদি আশি বা আশির উপরে নাম্বারও পেত, তো এরপরও নাকি উপজেলায় কোটা না থাকার কারণে তাদেরকে পাশ করানো হতো না, অর্থাৎ উপজেলায় ওই সাবজেক্টে কোটা থাকলেই শুধু তাদেরকে পাশ করানো হতো। তো এত কিছুর পরে সনদ অর্জন করার পরে সনদের মেয়াদ তিন বছর, এটি একদম হাস্যকর ব্যাপার। এবং সেখানে এই এই নিবন্ধনধারী প্রার্থীদের সাথে এমনটা করা হচ্ছে, অথচ কিছুদিন আগে আমরা পেপারে পেয়েছি বা পত্রিকার মারফতে জানতে পেরেছি যে যারা এসএসসি পরীক্ষা বা ডিপ্লোমা করেছে তিন বছর, তাদেরকে নাকি শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হবে, তাও আবার ম্যাথের মতো এবং গণিত এবং বিজ্ঞানে। এটা হাস্যকর ব্যাপার। আসলে এই বর্তমান শিক্ষা ব্যবস্থা বা যারা আসলে ম্যানেজমেন্টে রয়েছে তাদের আসলে কোন চিন্তা থেকে বা কোন চিন্তাধারা থেকে এরকম সিদ্ধান্ত নেওয়া, এটি আসলে কোনোভাবেই বোধগম্য নয়। সনদের মেয়াদ কেন তিন বছর হবে, আর প্রার্থীরা এক থেকে পনেরোতম যারা নিবন্ধনধারী তারা কেন তীব্র আন্দোলন করতে আসেন, এটিও আমার কাছে বোধগম্য হচ্ছে না। তারা কেন আন্দোলনে নামতে আসে না? কারণ হচ্ছে যেখানে ডিপ্লোমাধারী প্রার্থী তাদেরকে চাকরি দেওয়ার জন্য, শুধু তিন বছরের ডিপ্লোমাধারী তাদেরকে চাকরি দেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে, অথচ এত দীর্ঘ বাছাই প্রক্রিয়া পরে সনদ অর্জন করার পরে সেই সনদের মেয়াদ হবে তিন বছর, এবং এখানে এক লক্ষ শূন্য পদের সার্কুলার দিয়ে প্রার্থী পাওয়া যাচ্ছে মাত্র বিশ হাজারের কাছাকাছি বা বিশ হাজার প্লাস, বাকি আশি হাজার পদ শূন্যই থেকে যাচ্ছে। তাইলে এই গণবিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজনটা কি? এবং এটি আসলে আদৌ কি আসলে শিক্ষক সংকটের কথা মাথায় রেখে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কিনা সেটিও এক দেখার বিষয়।
তো বড় ব্যাপার হচ্ছে NTRCA গণবিজ্ঞপ্তি যতবারই পাবলিশ করবে ততবারই তাদের ইনকামের বা আয়ের যেই পথ সেটি আসলে সেটি আসলে সম্প্রসারিত হবে, কারণ যত বেশি বিজ্ঞপ্তি তত বেশি অ্যাপ্লিকেশন, তত বেশি প্রার্থীদের টাকা টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। তো হতে পারে এটি তাদের একটা উদ্দেশ্য। তাদের উদ্দেশ্য যদি মানে শিক্ষক সংকট মোকাবেলা করা বা শিক্ষক সংকট পূরণের জন্য পূরণের জন্যই হয়ে থাকতো, তাহলে এখানে শুধু ষোলোতম সতেরোতম দেওয়ার কোনো পারপাস আমরা দেখি না। তো যাই হোক, আসলে আমরা আমরা বলবো যে আপনারা এক থেকে পনেরোতম যারা আছেন আপনারা তীব্র আন্দোলন শুরু করেন, কারণ হচ্ছে এটি কোনোভাবেই কাম্য নয়। যেখানে এক লক্ষের মতো শূন্যপদ, সেখানে কেবল কেন শুধুমাত্র ষোলোতম এবং সতেরোতম নিবন্ধনধারী যারা তারাই শুধু অ্যাপ্লিকেশন করতে পারবে, আর সনদের মেয়াদ তিন বছর হবে কেন, এটি বোধগম্য নয়। তো আশা করি প্রশাসন বা শিক্ষা অধিদপ্তরে যারা আছেন তারা এই এই সঠিক সিদ্ধান্ত নিতে পারবে বা পরিস্থিতি উপলব্ধি করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, এই আহ্বান তাদের কাছে থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও বিষয়বস্তু। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.